পাশাপাশি আর্ট ডায়েরি রয়েছে। বইটা হার্ডবাউন্ড বই, যেমন আপনাকে আমি দেখাচ্ছি। শিল্প কিসের জন্য, মানুষের জন্য না শিল্পের জন্য, নারীবাদীদের কিছু ছবি। এখানে প্রত্যেকটা পৃষ্ঠায় কোথায় কি আছে না আছে একদম সুন্দর করে লেখা আছে। মানে বইটার কন্টেন্ট পাতা সূচিপত্রটা আমি গতানুগতিকভাবে সূচিপত্র ওইভাবে লিখতে চাইনি। আমি দেখেছি যে প্রত্যেকটা পাতার মধ্যে কি কি আছে, যাতে পাঠক খুঁজে নিতে পারে ইয়েটা, তার যখন তার রেফারেন্সের দরকার পড়বে তখনই এই পৃষ্ঠাগুলোর মধ্যে থেকে সে ইজিলি বার করে নিতে পারবে। আর বইটার মধ্যে মোট একশো বাহান্ন পাতা রয়েছে। এটা ইন্দ্রধর আর্ট গ্যালারি, শিয়ালদা শিশির মার্কেটের ওভারব্রিজের নিচে এই অ্যাড্রেসটা দেওয়া আছে। ইন্দ্রধর এখানেও আপনারা পেতে পারেন বইটা হাতে হাতে। যারা শিয়ালদাতে কিনতে চান তা কিনে নিতে পারবেন। আর বইটার প্রথম শুরু আপনাদের যা বলেছিলাম, যেভাবে সমস্ত পৃথিবীর ছবি এবং বিতর্কিত ছবি, যে ছবি পড়ে আপনার ইন্টারেস্ট জাগবে ওই রকম সমস্ত কিছু ছবি এবং লেখাগুলো দেখুন কি পরিষ্কার এবং ঠাসা লেখা, প্রচুর মেটেরিয়ালস রয়েছে।
হ্যাঁ, তো কালার্ড বই, পুরোপুরি বইটা রঙিন এবং রঙিন হিসেবে ছাপানো হয়েছে। বিভিন্ন সময়ে শিল্পীরা বিভিন্নভাবে বিভিন্ন ভাবনায় কাজ করেছে। বইটা এ ফোর সাইজের এবং বইটা নানান রকম কন্টেম্পোরারি আর্টের উপর কন্টেন্টগুলো, সেখানে এটা আমার প্রথম খণ্ড হচ্ছে। তো বাকি সময়টায় মানে এই বইটা যখন মোটামুটি যে পঞ্চাশ কপি যদি বিক্রি হয়ে যায়, তাহলে ভাবছি যে এর পরের পরবর্তী খণ্ডটাও আমি বার করব। এরকমভাবে মোটামুটি দশ বারোটা খণ্ড আমি বার করতে পারবো আর কি, মানে দেড় দু হাজার পাতার মতো একটা ইয়ে বই আপনারা একটা সিরিজ করে সংগ্রহ রাখতে পারেন। প্রত্যেকটা ইনস্টিটিউট বা যারা রিসার্চ করেন তাদেরও দরকার পড়তে পারে, মাস্টার ডিগ্রি করছেন বা পিএইচডি করছেন, নানান রকম রেফারেন্সের দরকার পড়ে। রেফারেন্স বই হিসেবেও আপনারা এখানে একদম সমস্ত কিছু রেফারেন্সেস আপনারা পেতে পারেন, মানে সারা পৃথিবীর উপরই এখানে ক্লু রয়েছে। আমার এখানে ইংরেজি শব্দগুলো রাখা হয়েছে, তার সাথে সাথে বাংলার তো রয়েছে, এবং এই সমস্ত কিছুর উপরই আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এবং যতটুকু পেরেছি আমি বইটার মূল্য অনেক কম রাখার চেষ্টা করেছি, যাতে অনেকে সংগ্রহ করতে পারেন। ঠিক আছে। এবং বইটা পড়ে বইটার মধ্যে একটা সুতুও আছে, এই যেমন এই সুতোটা দিয়ে রাখলেন, এই সুতোটা দিয়ে বইটার বিভিন্ন পাতায় যেইখানে আপনি পড়লেন সেখানে ওটাকে আবার এরকম করে রেখে দিতে পারলেন। হুম, তো ঠিক আছে, এই হলো বইয়ের। আমার এই আর্ট ডায়েরি, অ্যালবার্ট অশোকের আর্ট ডায়েরি, তার প্রিন্ট এবং বাইন্ডিং করেছেন সন্তোষ নস্কর এবং জ্যোতি গ্রাফিক্স। আমি আমার খুশিতে যে ওকে দিয়ে আমার বইটার প্রথম প্রকাশ করলাম। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। এই জ্যোতি গ্রাফিক্সের সবাই যত্ন নিয়ে আমার বইটা করে দিয়েছে, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আর এই প্রকাশটা এটা প্রথম প্রকাশ। Thank you.
ছাত্রছাত্রী এবং আমার বন্ধু এবং আমার বয়োজ্যেষ্ঠ শিল্পী এবং আগ্রহী শিল্পী এবং শিল্প সম্পৃক্ত আগ্রহের মানুষের সবাইকে আমি জানাচ্ছি যে আমার এই বইটা, যেটা আমি এই দু তিন বছর ধরে বলছিলাম যে বইটা আমি প্রকাশ করব, কিন্তু প্রকাশক যেহেতু আমি পাচ্ছিলাম না, সেহেতু এই বইটা আমি অল্প করে নিজের পকেটের পয়সা দিয়ে আমি ওটা প্রকাশ করলাম। যারা যারা সংগ্রহ করতে চান তারা এটাকে সংগ্রহ করবেন। বইটা এ ফোর সাইজের বই, আর বইটা কালার বই, প্রত্যেকটা পাতা কালার, হার্ড বাউন্ড এবং স্টিচ করা ভেতরে। খুব সুন্দরভাবে বইটা বাঁধাই হয়েছে। আর বইটার ওজন সাতশো পঁয়তাল্লিশ গ্রাম। তো এটা কুরিয়ারে যারা নেবেন তাদের কুরিয়ারের পয়সাটা তো দিতে হবে। তো আমি দেখছি আপনাদের কীভাবে কদ্দূর সুলভ করে দেওয়া যেতে পারে বইটা। এই দেখুন, বইটা আমি নিয়ে এসেছি ইয়ে প্রিন্টার এবং বাধাই করে। তো আশা করি আপনারা আমার এই বইটা নিয়ে সংগ্রহ করে আমাকে দ্বিতীয় বইটা যাতে আমি ইয়ে প্রকাশ করতে পারি এবং আমার লেখা এরকম মনে হয় তো হাজার দেড় হাজার পাতার মতো বই হবে আর কি, মানে এরকম আরও দশ বারোটা খণ্ড হতে পারে। যদি সাহায্য করেন যে এগুলো সংগ্রহ করে, তাহলে আমি এগুলো কন্টিনিউ করতে পারি এবং বাংলাতে আমার এই কন্ট্রিবিউশনটা রেখে দিতে পারি। এখানে আমার লাভের প্রশ্নটা ইয়ে করবেন না, লাভ তো ওটার মধ্যে কিছু হবে না, জানেনই। কেননা এই এতগুলো জিনিস লিখতে গিয়ে যে আমার পরিশ্রম হয়েছে, যে সময় আমি ব্যয় করেছি, যেইভাবে আমি এতদিন ধরে আপনাদের সাথে এইসব তথ্য জানিয়ে জানিয়ে আসছিলাম আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক গ্রুপে, সমস্ত যাই হোক, এটা আর এই পনেরোশো টাকাটা একটা খুব একটা বড় মূল্য নয়, কারণ একটা গবেষণার জন্য মানুষে বড় বড় ফান্ড পায়, লাখ লাখ টাকা ফান্ড পায় এবং রিসার্চ করা কাজের জন্য অনেক কিছু পায়। আমার তো কেউ সাহায্য করে না এবং বাংলা মরতে বসেছে, বাংলাতে পাঠকও নেই, মগ্ন পাঠক আর আজকাল তো একদমই নেই। আর বাংলার অবস্থা তো আপনারা ভালো করে জানেন, তার অর্থনৈতিক অবস্থা, তার শিক্ষা চেতনা এবং সংস্কৃতি আস্তে আস্তে কোন নিচের দিকে নামছে, এ নিয়ে আমি না নাই বললাম, আপনারা নিজেরাই জানেন। যাই হোক, আমি ওই সব কথার মধ্যে নেই। আপনারা যারা যারা বইটা সংগ্রহ করবেন করবেন আমার সাথে ফোনে কথা বলবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার ঠিকানা, একদম ভালো করে ঠিকানা এবং দিয়ে আমাকে বলবেন, আমি আপনাকে আমার কোড পাঠিয়ে দেবো। আপনি আমার বইটার মূল্য পেয়ে দিয়ে পেয়ে গেলে আপনি দুদিনের মধ্যে বইটা আমি ডিটিডিসি বা এই লোকাল ইয়ে আছে, কুরিয়ার আছে, কুরিয়ারের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দেবো। বইটা খুব সুন্দর বই, খুব হার্ড বাউন্ড। এবং এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে এটা ক্লথ দিয়ে বাধাই করা আছে এবং খুব সুন্দরভাবে বাধাই করা আছে। ঠিক আছে, ধন্যবাদ।